কালকে KKR হায়দ্রাবাদকে হেরে হারিয়েছে। সব থেকে খুশির ব্যাপার কি জানো তো, কে kolkata তো ভাই ফাইনালে চলে গেছে, এটা যাওয়ারই বিষয় ছিল। কেন Gautam Gambhir best aggressive captain, player, mentor, life অনেক কিছু। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সব থেকে বেশি রান, ওডিআই ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়ার সব থেকে বেশি রান, ক্যাপ্টেন kolkata কে দুটো কাপ দিয়েছে, লখনৌতে মেন্টর ছিল, দুবার কোয়ালিফাই করেছে, এবারে kolkata এসেছে প্রথমে, সবার আগে সবার আগে ফাইনালে গেছে, সবার আগে কোয়ালিফাই হয়েছে। তো মেন কথা কি জানো তো, যে প্যাট কামিন্স না, প্যাট কামিন্স যে মানে বলেছিল না যে চুপ করিয়ে দেবো ইন্ডিয়ার মানুষকে, তো এই বদলাটা গৌতম গম্ভীর নিয়েছে ভাই, যে আমরাও নিতে পারি বদলা, ঠিক আছে। সে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আসছে, ওখানেও নেবো বদলা, ঠিক আছে। বাট ipl মুখটা চুপ হয়ে গেছে, কারণ ম্যাচের পর বলেছে যে হুম কোনো কোনো সময় এরকম হয়ে যায়, আমরা বুঝতে পারি না, আমরা জানি না। বাট প্যাট কামিন্সের মুখ সাইলেন্ট হয়েছে ভাই, চুপ হয়েছে। আর ইন্ডিয়া হেড কোচ নেবে বলছি, ঠিক আছে, তো ওখানে গৌতম গম্ভীর নাম আছে। আমি তো বলবো ফার্স্ট চয়েস হওয়া চাই, হওয়ার দরকার গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরের ওপরে ভাই কেউ কেউ যেতে পারে না। এরা বেস্ট প্লেয়ার, বেস্ট মেন্টর, মানে সব সময় ভাই, সব সময় মানে জিততে হবে, করবো, লড়বো, জিতবো, জিততে হবে, এটাই। মানে ও আশ্বিনের একটা শো হয়, ওখানে ইন্টারভিউতে জিজ্ঞেস করেছে যে তুমি হাসো না কেন? বলছে আমাকে হাসার জন্যে পাবলিক আমার হাসি দেখতে আসে না, এখানে দেখতে আসে যেন ম্যাচ জিততে পারি। তোমার হাসিতে কি ফারাক পড়ে? ম্যাচ জিততে আসে, তো আমাকে ম্যাচ জিতাতে হবে, এটাই আমার একটাই মানে আমার ইয়ে থাকে যে ম্যাচ জিতাতে হবে। তো গৌতম গম্ভীর স্যার, দাদা, তুমি এই কাজটা করেছো যে প্যাট কামিন্সকে একটু চুপ করিয়ে দিয়েছো, সাইলেন্ট হয়েছে। ওয়ার্ল্ড কাপের আগে এটা দরকার ছিল ওকে। তারপর আবার ইন্ডিয়া টিম যাচ্ছে ওয়ার্ল্ড কাপে, এমন বাজানো বাজাতে হবে না অস্ট্রেলিয়াকে। একটা ম্যাচ খারাপ হয়ে গেছিলো ওই জন্যে লাস্ট ম্যাচ, বাকি তো সব বাজিয়ে দিয়েছিল প্রথমেও ওয়ার্ল্ড কাপে, বাট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আর কোনো কথা হবে না, শুরু থেকেই বাজানো, ঠিক আছে, কোনো কথা হবে না, বাজিয়ে দাও অস্ট্রেলিয়াকে পুরো। তো এটা একটা স্যালুট যে ফাইনালে গেছে kolkata, এটা তো আলাদা কথা, কিন্তু যে হায়দ্রাবাদকে চুপ করিয়ে দিয়েছে না, সবচেয়ে সব থেকে বড় চুপ হয়েছে প্যাট কামিন্স। এটা সব থেকে বড় কথা যে চুপ হয়ে গেছে, আর কোনো কথা হবে না। চুপ করানোর দরকার ছিল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে, কনফিডেন্স একটু নিচে আসা দরকার ছিল অস্ট্রেলিয়ার ক্যাপ্টেনের, ঠিক আছে? যে খুব কোন টিমকে নাও, আমার কোনো ফারাক পড়ে না, অস্ট্রেলিয়া থাকবে, ঠিক আছে? তো চুপ হয়েছে না ওটা, ব্যাস এটাই দরকার ছিল। স্যালুট গৌতি ভাই, গৌতি স্যার স্যালুট তোমাকে, আপনাকে স্যালুট।